দেশ খালি হয়ে যাব তো, কিন্তু দেশ খালি হয়ে যাব। বিদেশ যাইতে হইলে যে বিষয়টা হইলো, আমরা যদি দেশও গাড়ি চালাইতে এক লাখান, আমরা দেশও এক লাখান, ইনো গিয়ালে আপনার স্টিয়ারিংটাই মূল জিনিস মনে করেন। আর আমরা দেশ হইলে গিয়া স্টিয়ারিং যেমন তেমন গাড়ি বালা চালাও, এটা কেউ তুকায় না, হিনো গিয়ালে তুকাইব ওটা। স্টিয়ারিং ধরার নিয়ম হইলো দশ আর দুই, গড়ি কাটায়, আমার তো ইও কাটা হচ্ছে না, ও দেয়াল গড়িও কাটায় দশ আর দুই। ডাইনাত বারো ক্রস করতো না, আর বামা তো বারো ক্রস করতো না, হইলো সিস্টেম। আর নিচে যে সময় নামবো অন হইলো কত পাঁচ, নিচে হইলো অন সাত, সাতর নিচে নামতো না, উপরে গিয়া বারোর উপরে উঠতো না। আর ধরার সিস্টেম হইলো দশ দুই, নিচে নামবো সময় পাঁচ আর সাতর নিচে নামতো না। আমরা করি কি তা ও ওলা যায় কি ক্রস খাইলা, তখন আর চাইলেও আর ঘুরাইতে পারতাম না। তো ঘুরানোর সিস্টেমটা হইলো যেমন ধরো আমি অন থাকি বা আমি ঘুরাম ইলাখানে ধরতাম। অনেকগুলা গাড়ি পাইবা আপনারা, অন্য মাঝে আলাদা গ্রিপ থাকে, গ্রিপ থাকে আপনার ধরা লাগি শেপ মিলতো। আবার বালা সুন্দর বালা এর চেয়ে বালা গাড়িগুলা আছে, অনেক মানুষের আছে স্টিয়ারিং ধরতে আতর তোলা গামে, তোর মাঝে আলাদা ইয়ে ছিদ্র করা থাকে আর কি, যে বাতাসটা সার্কুলেশন হইতে পারে যেন আতর তোলা না গামে, বাতাস যেন যায়। অনেক গাড়ির মাঝে ওলা পাওয়া যায়, বা অবশ্যই এটা বালা বালা দামি গাড়ি। তখন আমি যদি বামে ঘুরাইতে হয়, তা বামারটা ডাইনাতে ও আছে না পয়লা, তাহলে ও আর বামে এলো, আইয়া ও গেল, ও শেষ, ওটা বুঝছেন না? বুঝছেন না? এখন পেঁচ লাগিয়েছে। তো ও আসিন, ও ধরছি আমি বামে ঘুরাইতাম, তো ডাইনারটারে ও আনলাম, আর নিয়ে ও পাঁচও নিলাম, পাঁচ থেকে নিয়ে বারো ছাড়লাম, আর বারো থেকে ও বামাতে দৌড়িয়া ও সাতও আনলাম। তো এক পেজ অলরেডি গেছে, আমার হাতেও কোনো পেজ নাই। এটা কেনে করতাম একটু বাদে, এটা শেষে কইয়া তুমি এটা কেনে করতাম, ইলা করলে কি তৈব, এটা করলে লাভ কিতা লস কিতা, এটা পরে বুঝবো। আগে এখন বুঝি, আমি যদি বামে ঘুরাইতে হয় ও ঘুরাই, ও ঘুরাইমু শেষ, ডাইনে ঘুরাই তো ও ঘুরাই, ও নামলো। দেখ আমার কিন্তু এই জায়গা পুরা ওপেন রয়েছে, ঠিক না? না রয়েছে না, একটু পজ করেন। দুই লোক গড়ি কাটায়, গড়ি কাটায় দশ আর দুই, ও নম্বর বারো না নি গড়ি, ও কত দুই, ও দশ, ও এগারো এক, ও তিন নয়, ঠিক আছে না? তিন আর নয়, ওইলো তিন, ওইলো নয়, ওইলো চার, আর নয় কি তৈব আট, অন্য পাঁচ সাত, ওইলো ও ছয়ও স্টার্টিং আট যাইতো না কোনো সময়। আমরা যে সময় আছি যদি ডাইনে ঘুরাই বামে ঘুরাই ও ঘুরাই, ও মাঝখানে নিয়ে ও সারি দেব, তাহলে সহজ হইব। মানে আট গেছে। অনেকে আছে আপনার ওলা আমি ট্রেনিং দেব, ওলা স্টার্টিং করুন, করতে পারবো, অসুবিধা না। যদি আপনি ওলা গোসা খাই আনতে পারেন কোনো সমস্যা না, হাত গোসা খাও। কিন্তু আমরা যে সময় চেষ্টা করবো আর কি উপরে দিয়ে, অনেক মানুষ আছে ওলা সমস্যা করে যে ও মনে করে গাড়ির ভিতরে আপনার গ্লাস গ্লাস তোলা, আর ও যে আর যে গোসা লাগে, অনেক মানুষ আছে শরীরে শিশির করবো, বুঝছেন, হাতের গোসা ওকে। তো যদি আমি ওলা পারি তাইলে তো চলবো, ওলা ছাড়িয়া ও চলবো। ও ইলা আমি করতাম কেনে, কারণটা কিতা? কারণটা হইলো যদি আমি যদি ও ঘুরাই, ও যদি ঘুরাই তাইলে আটটা ক্রস হইছে, ও জায়গাটা ক্রস হইছে, ক্রস হইলে ভাই দেন।
ও যে সিস্টেমটা, ও সিস্টেমটাও মাঝখানে লাগাইল থাকে, এটা দেখে কি তেমন ওটা স্টিয়ারিং না ও লাগাইল থাকে। এখন আমি কোন একটা স্টিয়ারিং ঘুরাইলাম, স্টিয়ারিং যে সময় ঘুরাইমো ওখানে কি তার রাস্তা সোজা না বেঁকা হয়েছে? বেঁকা হয়েছে তো, নাইলে তো স্টিয়ারিং এখানে ঘুরাইতাম। ওনা বাইরে ঘুরাইলাম, ঘুরানোর কারণে যদি আমার কোনো কিছু লাগে গিয়া বাড়ি খায়, অ্যাক্সিডেন্ট করে, অ্যাক্সিডেন্ট হলে তো ওটার ভিতরে এয়ার ব্যাগ থাকে, বুঝছেন? ওলা এয়ার ব্যাগ থাকে, ওটা থাকবো ও ও এয়ার ব্যাগ থাকে। যদি আমার ওলা ক্রস হয় আর তো ব্যাগটা আমার ওনা ইয়া ক্রস ও আতর তলে বাড়ি খাইব, তার কারণে এটা আর আমার আর সেভ করতে পারতো না। এটা একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এটা আবার ঠিক করা যায় না, পুরা স্টারিং এর বক্সটারে ও স্টারিং এর সিস্টেমটারে বদলাই লাগবে, ও এয়ার ব্যাগটা যেন কাজ করে ও কারণে আমি ওটা করা। আশা করি দেখি এটাও তো বুঝছেন না, এটা তার ফুলাইয়া দেখানো সম্ভব নয়। তো আমরা যে সময় ঘুরাইমু, ঘুরাইলে ও ক্রস হইতো না, বারো পার হয়ে গেলে আপনার যদি ও থাকে, ও যদি ঘুরাই তে দেখুন ও সামনে পুরো ওপেন আছে, আমি তো ইগু ওলা, এটা স্টারিং তো আমার ওলা থাকবো না, সামনে সামনে থাকবো। যদি আমি ও ঘুরাই তাহলে ও জায়গাটা ওপেন থাকে, যদি কোনো কারণে আমি গিয়া সামনে বাড়ি খাই কিংবা আমি বালা চালাইছি, আরেকজনে তো আমার মারতে পারে, যদি আরেকজনে মারেও যেন এই ব্রেকটা আমার সেভ করে, বুঝছেন না? আমরা যেসব স্টারিং ঘুরাইমু ও সব সময় আপনার টার্গেট হইলে ওটা আমার ও মাঝখানো হাত ওখান যাইতো না, ওখানে আপনি যেটা করুক মাঝখানো হাত যাইতো না, এই ক্রসিং যেটা না হয় ইলা না ঘুরান ওলা, আমি তো দেখি ওলা ঘুরাই সুবে ঘুরাই, বুঝলেন? ওই ঘুরানোর সময় তুই এয়ার ব্যাগ বার হইলে আর আমার সেভ করতে পারতো না। আমরা দেশে তো মনে করি ইলা চালানি এটা ড্রাইভার পুরান হইলে আসলে ওলাও করে, তো আমরা যে সময় পরীক্ষা দিব অ্যাটলিস্ট ড্রাইভিং লাইসেন্সের সময়, এমনি নর্মালি যে সময় চালাইমু চেষ্টা করা যে ও চালানি, তখন যেন আরামও লাগে, খারাপ নাই, একবারে খারাপ নাই, নিজের কাছে একটু অ্যাক্টিভিটি বাড়ে, কাজ একটু বেশি বাড়ে, আপনি খেয়াল রাখতে পারবো সবটা, সব সাইড অবজার্ভ করতে পারবো খুব সহজে। সিস্টেমটা হইলো ধরার সিস্টেম কিতা দশ দুই, আর বারো ক্রস করতে পারবো কোনাতে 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 না। ধরো আমি বামে ঘুরাইতাম, বামে ঘুরাইবার লাগে ডাইনাত কোন জায়গা থেকে ঘুরা শুরু করবো? পাঁচটা কি কোনানো গিয়ে আটটিত, বারো গিয়ে আটটিত, বারোটা কি কোনাতে নিত, বামাতে নিয়ে কতক্ষণ পর্যন্ত নিত? সাত। আবার লগে লগে ওয়াতো নাইল, ও তখন সামনে আবার ওপেন। আপনার যত ঘুরাই না কেন স্টারিং সামনে আমার সব সময় ক্লিয়ার থাকবে। আর যদি আমি ডাইনে ঘুরাই সেম সিস্টেম আপনাও ঘুরাই, এগুলো তো মনে হয় ফ্রি। আপনার যদি ইলেকট্রনিক পাওয়ার স্টারিং এর গাড়ি চালাই ওগুলো এখন ওলা ফ্রি থাকবো। যদি স্টার্ট দেওয়া হয়ে যায় ইলেকট্রনিক পাওয়ার স্টারিং, ছয় মাসের বাচ্চা স্টার্টিং ঘুরাইতে পারবো, কিচ্ছু হইতো না, ওলা ওলা সফট থাকে আর কি। আর যদি অয়েলের দ্বারাতে যেগুলা চলে এগুলো একটু শক্ত হয়, আমরা যেগুলা চালাই ইলেকট্রিক পাওয়ার স্টিয়ারিং আরো নরম থাকে। তো ঘুরাইনোর সিস্টেম আর নিচে আমরা ওই যে ঘুরাই ওলা ইকান হইতো না, অনেকে দেখছি আমি ওলা ঘুরাই এইখান দিয়ে ছাড়তে রাজি না। আর এক আর এক সমস্যা হইল গিয়া স্টার্টিং এর ধরন সময় ওলা পিছিয়ে দিয়ে ঠেলা মারুন, পিছিয়ে দিয়ে ঠেলা মারলে ওখান কিন্তু ধাক্কা খায় গিয়া, ধাক্কা খাইয়া ওগু শক্ত হয়ে যায়। আর এক সমস্যা হইলো স্টারিং ছাড়ুন না কেনে, কোন পয়সা দিছি ছাড়লে কি লইব, পয়সা উসাল করিয়ে দিতে হইব।
পয়সা আপনারা যেগুলো দিছো এগুলো আর ফেরত পাওয়ার কোনো সুযোগ নাই, কিন্তু স্টিয়ারিং যত বেশি ছাড়তে পারবা তত বেশি সহজে গাড়ি গাড়িটারে নিজের কন্ট্রোলে আনতে পারবা, তেমন একটা ঝামেলা হইতো না। ঠিক আছে, কিছু জিগাইতা নেই বিষয়ে? জিগাইতা না? তো চলো আমরা গাড়ি যাই। গাড়ি যাওয়ার সিস্টেমটা হইলো এক লাইন এক লাইন করে বার হইবা।